হক মৌলা।
এ ভাই, হ্যাঁ তো জোরে ছিলে লোকেলা, ও মা গো মিয়া, বুকটা তো বেড়াই গেছিল।
ইনশাল্লাহ, এত জোরে চিল্লাস কে? আমি নিজে তো ভয় পেয়ে গেছি। আহেন বাবার সামনে এসে বসেন। বাবা কি সমস্যা বাবার কাছে ফিলে বলেন, বাবার কাছে একশো একটা রোগের সমস্যার সমাধান আছে। উল্টো পাল্টা কথা বলবেন না, উল্টো পাল্টা কথা বললে বাবা ওসব দিব।
এই বৎস, who's this? Tell me.
কি ও ভাই, কি করলো কিছু তো বুঝলাম না, কোন দেশের ভাষা?
বাবা জিনের বাসায় কথা কইছে।
তা বাবা কি কইছে একটু কন না।
বাবা কইছে আপনার সমস্যা কি, সব সমস্যা ফিলা কর।
বাবা আমার তো বিরাট সমস্যা, আমি পরিবারের বিরুদ্ধে দিয়া মেয়েরা বিয়া করি, এখন বিয়ে করে তো বিরাট বড় সমস্যা পড়ে যায়, খালি উড়ে আর টিকটক করে। বাবা বাংলা ভাষায় কথাটা কইলে একটু বুঝতে পারতাম, একটু বাংলা ভাষায় কন না।
বাবা জিনের বাসায় কথা কয় বুঝেন না?
ভাই হ্যাঁ কথা তো কিছু বুঝি নাই, একটু বুঝায় কন না আপনি।
বাবা কইছে আপনার ফোর মোবাইল থেকে টিকটক ডিলিট করে দিতে।
বাবা ওর মোবাইল থেকে মনে করে টিকটক একশো বার ডিলিট করছি, তারপর আর নামা লাইক, এখন কি করতে পারি এখন?
চিং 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 চিং।
হ্যাঁ আমার বাল কয়, গরম লাগে না এখন। ভাই এটা আবার কি করলো কিছু তো বুঝলাম না।
বাবা কইছে আপনার বাসায় কি পাটাপুতা আছে? থাকলে মোবাইলটা লয়ে ছিঁচে ফেলতে।
বাবা মোবাইলের কথা নিয়ে কইছে, বাবা ওর মোবাইল এ পর্যন্ত চার পাঁচটা ভাঙছি, হ্যাঁ কয় মোবাইল ছাড়া হ্যাঁ বাঁচবো না, হ্যাঁ মরে যাইবো।
হক মৌলা।
এটা আবার কি কইছে কিছু বুঝি নাই তো।
বাবা কইছে এক মিনিট বসেন, বাবা আপনারে ওষুধ দিব, ওই ওষুধটা পানির সাথে গুলাইয়া আপনার বউরে খাওয়াই দিবেন, দেখবেন আপনার বউ আপনার কথায় উঠবো আর বইবো।
কি জিয়াদ ভাই, বাবা কি আবার ডাক দিছে?
ওই মিয়াই তুই মনে বলা রেছিস কি লেগা? এদিকে আয়, ওষুধ লয় আয়।
ওইটা তো দেখতেছি।
হক মৌলা। সিং
গন্ধ রে, এটা কি এর গন্ধ পায়? ভাই এটা তো গাঁজার গন্ধ পায়। কি রে?
হক মৌলা।
বাবা আপনি না শুকনো দিছেন, নিলে তো ভাগ্য গেছে গা।
ওই তোরা কইছিস এগুলো ফেলাই দিতে, এগুলো আনছিস কি লেগা?
ওমা আপনি কি লেগেছেন আমি কি জানি না, আমি এলে পলাই গেছি।
এই জায়গা রে, আবার সামথিং কি করছে, আরে মার।